আবারও একটা নতুন mini vlog নিয়ে চলে এলাম। আমি ভাবলাম ছোটো ছোটো করে তোমাদের সাথে mini vlog কেন না শেয়ার করা যায়। তো আজকে আমি চলে এসেছিলাম বর্ধমান সকাল সকাল, মোটামুটি দশটার মধ্যে বর্ধমান চলে এসেছিলাম। আজকে ডাক্তার দেখানোর ডেট ছিল, তো ডাক্তারের কাছে নাম লেখানো ছিল। অনেক ভিড় ছিল, বসে থেকে থেকে তো একবারে হয়রান হয়ে গেছিলাম। তারপর একটু আখের রস খেয়ে এসে তারপরেও আবারও বসে থাকতে হচ্ছিলো। তারপরে কিছুক্ষণ পরে তো আমার লাইন আর কি এলো। তারপর ডাক্তার দেখিয়ে সেদিন মানে আমার ফার্স্ট usg ছিল, তো আমার খুব মানে মনের মধ্যে একটা ভয় ছিল কী হবে কি না হবে। তারপরে মানে রিপোর্ট ভালো পাওয়ার জন্য মানে ও যেমন খুশি হয়েছিল, আমিও সত্যি ভগবানের ইচ্ছাতে খুব খুশি হয়েছিলাম। তারপরে ও বললো চলো কিছু খাওয়া দাওয়া করা যাক, তারপরে বাড়ি ফিরবো। তারপরে আমাদের মোটামুটি অনেক ভিড় ছিল যেহেতু চেম্বারে, সেহেতু আমাদের মোটামুটি তিনটে বেজে গিয়েছিলো, এগারোটা থেকে প্রায় তিনটে বেজে গিয়েছিলো। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে এলাম একটু খাওয়া দাওয়া করার জন্য সেই দিনটা, আর একটু নিজেদের মতো সময় কাটানোর জন্য। মানে এই সময়টা সত্যি মানে স্বামী স্ত্রী দুজনে একসাথে সব সময় থাকতে হয় যেমন তেমন ধরো একটু ফাঁকা সময়টাও তো সব সময় স্বামীর কাছে থাকে না, সেটা চাওয়াটাও একটা নিজেদের বোকামি যাই বলো। তো এই যেইটুকু টাইম পাওয়া যায় সেইটুকুই অনেক। তো তারপরে আমার হাজব্যান্ড যথেষ্ট সময় দেয় আমাকে এমনিতেও। আর দেখো যেহেতু আমার খেতে ইচ্ছা করছিলো মিক্সড রাইস, সেই জন্য ওটাই খেতে চেয়েছিলাম, আর নানও খেতে চেয়েছিলাম। তো খাওয়া দাওয়া সেরে আমরা দেখো বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে তো খুব খুব মানে মনেতে একটা আশ্বাস এলো যে আমার ভেতরে মানুষটা ধীরে ধীরে বেড়ে উঠছে। এই মানুষটা মানে মানুষ ছোট্ট একটা প্রাণকে আমি ধীরে ধীরে বড় করে তুলছি আর কি। তারপরে দেখো একটুখানি রাস্তার ধারেই দাঁড়ালাম, পেয়ারা বিক্রি হচ্ছিলো, আমি ভাবলাম একটু পেয়ারা মাখা খাই। এখন তো মানে যাই চোখে দেখবো তাই খেতে মন যায়, আবার বাইরে বেরোলে তো আমার সব সময় খেতে মন যায়।